প্লাস্টিক দূষণ আর নয়, বন্ধ করার এখনই সময়। এই প্রতিপাদ্যকে সামনে রেখে শরীয়তপুরে বিশ্ব পরিবেশ দিবস উদযাপন করা হয়েছে নানা আয়োজনের মধ্য দিয়ে। জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের যৌথ উদ্যোগে বুধবার সকাল এগারোটায় জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। র্যালি শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ ওয়াহিদুল হোসেন। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ রাসেল নোমান এবং সঞ্চালনা করেন জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সহকারী পরিচালক জান্নাতুল ফেরদাউস। আলোচনা সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ আসলাম হোসাইন, এনডিসি মোহাম্মদ নাসির উদ্দিন, সহকারী পুলিশ সুপার মুস্তাফিজুর রহমান ভুইয়া, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইলোরা ইয়াসমিন, বাংলাদেশ জামায়াতে ইসলামীর ফরিদপুর অঞ্চল টিম সদস্য মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শরীয়তপুর জেলা শাখার আহ্বায়ক ইমরান আল নাজির। এছাড়াও অনুষ্ঠানে জেলার পরিবেশ সংশ্লিষ্ট উদ্যোক্তা, গবেষক, প্রশাসনিক কর্মকর্তা, উন্নয়ন কর্মী এবং গণমাধ্যম কর্মীরা উপস্থিত ছিলেন। আলোচনা সভায় বক্তারা পরিবেশ সুরক্ষায় জনসচেতনতা ও কার্যকর পদক্ষেপ গ্রহণের উপর জোর দেন এবং প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনায় সক্রিয় অংশগ্রহণের আহ্বান জানান। অনুষ্ঠান শেষে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে আয়োজিত রচনা প্রতিযোগিতার বিজয়ীদের মাঝে পুরস্কার প্রদান করা হয়।
বাংলাদেশের পরিবেশ কেমন হওয়া উচিত, পৃথিবীর পরিবেশ কেমন হওয়া উচিত, এবং তারা যে এর উন্নতি চান এটাও একটা প্রমাণ করে। এজন্য সকলকে ধন্যবাদ। তবে আমি মনে করি যে যারা সুনির্দিষ্টভাবে কিছু মতামত দিয়েছেন সেই মতামতগুলো আপনারা গ্রহণ করবেন এবং লিপিবদ্ধ করবেন এবং এটা ভবিষ্যতে যাতে বাস্তবায়ন করতে পারেন সেগুলো নিয়ে, এবং সম্মিলিতভাবে সকলের অংশীজনকে এর সঙ্গে যুক্ত করে যারা যারা এটা মতামত ব্যক্ত করেছেন এবং আগ্রহ দিয়েছেন তাদের সাথে নেওয়া। মূল কাজটা কিন্তু হচ্ছে যে একটা সমাজের কিন্তু সবাই কিন্তু মানে আপনি কাজ করবেন না, যারা আগ্রহী থাকবেন তারা কিন্তু এটার সাথে নিলে আপনি তারাও বুঝতে পারবেন হ্যাঁ যে কাজটা হচ্ছে। আপনি করছেন অনেক কিছু, কিন্তু দেখা যাচ্ছে যে আপনি তাদের সঙ্গে করে নিচ্ছেন না, বা তখন কিন্তু মতামতগুলোকে কিন্তু মানে আরো সংকুচিত হয়ে যায়, তাদের অংশগ্রহণও সংকুচিত হয়ে যায়। আমি মনে করি পরিবেশ অধিদপ্তর সহ যারা এই কাজকর্মগুলো করেন তারা অন্য সবাইকে সাথে নেন এবং সাথে নিয়ে তাদের মতামত এবং আলোচনাকে এবং পরামর্শকে মানে গুরুত্ব দিয়ে এই কাজগুলো করা দরকার। আমাদের সামনে আজকে একটা মানে স্ন্যাক্সের একটা নাস্তার একটা প্যাকেট দেওয়া হয়েছে।